দক্ষিণ কোরিয়া এশিয়া মহাদেশের অনিন্দ্য সুন্দর এক পাহাড়ি দেশ। এখানকার সারি সারি পাহাড়, সবুজ প্রকৃতি, যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। ব্যতিক্রমী সব মানুষের চলাফেরা, ব্যতিক্রমী সব মানুষের জীবনযাত্রা দেখে মন জুড়ে যায় সবার। বুসান এরিয়ার থংয়ং সিটিতে এই ক্যাবল কারটি অবস্থিত। এই ক্যাবল কার দিয়ে পাহাড়ের চূড়ায় উঠে সবুজ প্রকৃতিকে দেখে মনে শান্তি নেওয়াই মূল লক্ষ্য। হালকা একটু গরম পড়েছে, এই গরমের কারণে আমাদেরকে দেখেন এসির বাতাস কিভাবে দিয়ে বরণ করে নেওয়া হবে এখন। হুম, আমরা এখন এই যে ক্যাবল কার, এই ক্যাবল কারে উঠবো। এটা ব্যক্তিগতভাবে আসলে জনপ্রতি উনিশ হাজার ওন, কোরিয়ান টাকা উনিশ হাজার করে দিতে হবে এই ক্যাবল কারে উঠলে। আর ওদিকে ওই পাহাড়ে অনেক কিছু দেখার মতো আছে, আমরা সেগুলো নিয়েই দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এটা হচ্ছে কাঙ্ক্ষিত ক্যাবল ক্যাবল কার, এখানেই উঠতে হবে। Wow wow wow, nice! Oh my god, nice অভিজ্ঞতা। ওয়াও, কোথায় উঠলাম?
হ্যাঁ, এই যে দেখো
বলতেছি যে এর থেকে যদি আমরা মরে যাই তাহলে আমগরে আর বিশ্রাম পাওয়া যেত না, আড্ডি কুড্ডি মাংস
সব
দুলে হয়ে যাবো।
না ভাই, সেটা আল্লাহর ইচ্ছা। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে।
কিরকম একটা রাষ্ট্রতে আইছেন, কাজও করতেছেন আবার দেন আপনাদের ঘুরাইতে আছে, কেবল কার দিয়ে কত ঘুরাইতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে মানুষের, যাতে নিশ্চিত মৃত্যু থেকে বেঁচে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, সবকিছুই আল্লাহর কাছে, বুঝলেন?
তো আম্মু কাছে দাও, তাদের শুকরিয়া আদায় করে যে তুমি আমাদের রাষ্ট্রে আসতে পারছো।
এই জন্য শুক্রিয়া। হ্যাঁ, না এটা ঠিক,
এই যে
এটা তো সবারই।
সবকিছুই আমরা, আমি আবার দেখাচ্ছি আমাদের আমাদের আমার সফর সফর সঙ্গীগুলো, আমাদের আহ বড় ভাই খলিলুর ভাই, ঠিক আছে, আব্দুল্লাহ ভাই, হ্যাঁ, আর এই ভাইকে তো আপনারা চেনে নেই।
কেবল কার ওই যে দেখো কত নিচে তৈরি আইছি এখন এই পাহাড়ে সুরাজ যাবো দেখো।
আর এনে হচ্ছে কোন দেশ?
হ্যাঁ, এই যে
ও ও শ্রীলঙ্কান ভাই, আমাদের নাগিন ডান্সের ভাই, ঠিক আছে, আপনাদের শ্রীলঙ্কান
আমরা আমরা কেবল কারের ভিতরে আছি।
শ্রীলঙ্কান দেশের সেই মজা করে।
ইয়ে পাকিস্তানি ভাই আমাদের, ইয়া ভিডিও তো পাকিস্তানি ভাই আমাদের সাথে মিশে।